যখন আমি বিকাশ পরিবহনে ঢুকি, তখন তৎকালীন এমডি আজকে সোরাব এনায়েতুল্লাহ খন্দকারের নেতৃত্বে এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কালাজামাল লালবাগ এবং মানিকের নেতৃত্বে আমার উপর অতর্কিত হামলা করে। আমার একটাই অপরাধ, আমি বিএনপি করি এবং এর জন্য আমাকে তারা সেখান থেকে মারধর করে আমাকে বাহির করে দেয় এবং আমার গাড়িটা আটকে রাখে। দীর্ঘ এক মাস পরে 17 সালে শাহবাগ থানা পুলিশের নেতৃত্ব দিয়ে আমি আমার গাড়ি পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করে নিয়ে আসি। এরপর যখনই আমি যাই, তখন আমার তো শেয়ারের কথা, পরিচালক তো দূরের কথা, আমাকে দাঁড়াইতেই দেয় না। এখন যখন আমি আমার ন্যায্য অধিকার বুঝে নিতে চাইছি, তখন সে ভাড়াটিয়া গুন্ডা দ্বারা আমার উপরে যখন তখন হামলা চালাচ্ছে এবং পরিবহন কিভাবে চলে সে সেটা দেখে নেবে বলে এই বলে আমাকে ধমক দিচ্ছে। এবং আজকেও কিছুক্ষণ আগেও আমার উপর অতর্কিত হামলা করেছে তার পেটোয়া বাহিনী দ্বারা। এখন আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। সে হুমকি দিচ্ছে যে কোনো সময় আমাকে মেরে ফেলতে পারে, যে আমি কিভাবে তার পরিবহনে থাকি এবং কিভাবে তার ডাইরেক্টরশিপ আমার বাস্তবায়ন হয় সেটা সে দেখে নেবে।
এর আগে চেষ্টা করেছেন কিনা আপনি আপনার?
এরপরে দু একবার গেছি জন্য, কিন্তু সে কোনো কথা বলতে রাজি না, সে কোনো কথাই বলে না।
এর আগে হামলার শিকার হয়েছেন?
এবং আরও দুইবার হামলার শিকার হয়েছে, যখন দ্বিতীয়বার, তারপরে আমি আর যেতে পারি নাই, আমি আর যাইও নাই। যখন এখন আমি আমার পরিবহনের মালিকানা বুঝে নিতে চাইছি, তখন সে না বিভিন্নভাবে আওয়ামী লীগের, যুবলীগের আনোয়ার, কাউসার, শ্রমিক লীগের হারুন, সোরাব সব ভাড়াটিয়া গুন্ডা দ্বারা আমার উপরে বারবার হামলা করছে।
আপনি যে পরিচালক ছিলেন, এরকম কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে। ইতিমধ্যে আমি আমার কাগজপত্র দেখাইছি।
আচ্ছা, হামলার ব্যাপারে আপনি আইনি কোনো পদক্ষেপ নিয়েছিলেন কিনা?
আমি আইনি পদক্ষেপ, আমি থানায় আমাকে যেতে দেয় নাই, আমাকে থানা ভ্যান দিয়ে উঠাই দিতে চাইছে।
আজকের হামলার ব্যাপারে কোনো আইনি পদক্ষেপ নিয়েছেন কিনা?
এবং আমি এখন তো এখন গতকালকে যখন পরশুদিন আবার থানা গেল, লালবাগ থানায় আমরা গেলাম, তখনও সে আর বসার কথা বলে থানায় যায় নাই। এবং আমি যখন ঢাকা সড়ক আমাদের আহ্বায়ক কমিটি আছে সাইফুল সাহেবের নেতৃত্বে বর্তমান সড়ক পরিবহন মালিক সমিতির, তাদের সাথে কথা বলছি, তারাও সেভারেল টাইম বসার কথা বলছে, কিন্তু সে বসে না। সে এদিক ওদিক ঘোরায় এবং গুন্ডাদের অতর্কিত হামলা চালায় এবং আমার ড্রাইভার হেল্পারদের মারধর করে।
এখন কি চাচ্ছেন সেটা বলেন।
এখন আমি আমার পরিবহনের মালিকানা এবং পরিবহন সুন্দরভাবে মালিকদের নিয়ে পরিচালনা করার জন্য গতকালকে আশুলিয়ায় আমরা মালিক শ্রমিকরা বসছি এবং আমরা গাড়ি পরিচালনা করছি। আজকে যখন এখানে আসলাম, সে তার লোকজন দিয়ে অতর্কিত আমার উপরে হামলা করে এবং আমি কিভাবে
এখন কি চাচ্ছেন? এখন মূলত
এখন আমি আমার মালিকানা ফেরত চাই এবং আমি বিকাশ পরিবহনের ব্যানারের মালিকানা ফেরত চাই, আমি এবং চেয়ারম্যান গিয়াসউদ্দিন চৌধুরী।
আপনার নাম এবং পরিচয়টা একটু।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, বিকাশ পরিবহনের পরিচালক।
বিএনপির কোনো পদে আছেন?
আমি এই মুহূর্তে বিএনপি পদে নেই, কিন্তু আমি বিএনপি করি।